আসসালামু আলাইকুম, হালিমা ইলেকট্রিক এন্ড স্যানিটারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখছেন যে এখানে একটা চার ভোল্ট মোটর আছে। তো এই চার ভোল্ট মোটর আসলে কিভাবে কাজ করে, এটা কিন্তু কয়েল। তো যাই হোক, এই কয়েলটা কিভাবে ঘোরে, কিভাবে কাজ করে, এখানে এই মোটরের ভিতরে কিন্তু এই ম্যাগনেট ছিল। তো ম্যাগনেটটা আসলে আমরা খুলে নিছি যে আসলে টু টোয়েন্টি বলেন, থ্রি ফেজ বলেন, বারো ভোল্ট বলেন, যে মোটরই বলেন, যে আসলে কাজটা করে কিভাবে সেটা আমরা আজকে একটু প্র্যাকটিক্যালে দেখার জন্য ভিডিওটা করা। তো আসলে আমরা অনেকে জানি জানি না যে মোটরগুলো কিভাবে কাজ করে। তো আমরা এখন ডিসি ফাইভ ভোল্ট দেব, দেওয়ার পরে এটা কিন্তু আমাদের এটা এটা একটা মোটর। এখন এই মোটরটা কিন্তু কাজ করছে, দেখছেন যে এটা কিন্তু আকর্ষণ টানছে ম্যাগনেটের সাথে। তো আমরা এটা আপনাদের ঘুরাইয়ে দেখাবো যে আসলে মোটরের ভিতরটা কেমন কাজ করে। তো এখানে কোনো বুশ নেই, শ্যাপ নেই, জাস্ট শুধু তারে তারে কানেকশন। সেটা আপনারা দেখছেন যে আমি একটা পিসিবি বোর্ডের উপরে কিন্তু এটা সেট করছি শুধুমাত্র দেখার জন্য যে আসলে মোটরটা কিভাবে কাজ করে। তো দেখছেন যে আমি একটু হাত দিয়ে ঘোরাই দিছি, তারপরে কিন্তু এটা খুব সুন্দরভাবে ঘুরছে। তো এটা ঘুরছে এখন আমাদের বাম সাইডে। তো যদি আমরা এটা ডাইন সাইডে ঘুরাই সেটাও কিন্তু সম্ভব। ম্যাগনেট যে সাইডটা আছে আমরা সাইড পরিবর্তন করলে কিন্তু এটা ডান সাইডে ঘুরবে। তো আমরা একটু চেষ্টা করব যে আসলে ডান সাইডে ঘোরে কিনা ঘোরে কিনা সেটা আমরা একটু দেখব যে আসলে ডান সাইডে ঘুরবে কিনা। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। তো আসলে ঘুরবে না সেটা না, অবশ্যই ঘুরবে। তো এখানে জাস্ট আমরা শুধুমাত্র একটার উপরে রাখছি, তো এ কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আমরা আবারও একটু রানিং করব।
আবারও কিন্তু আমাদের সেই মোটরটা কিন্তু চালু হয়ে গেল। তো আসলে কানেকশনের প্রবলেমের কারণে প্রথম দিক দিয়ে একটু ঝামেলা করছে। তো আসলে আমরা এটা থেকে বুঝলাম যে মোটর কিন্তু ম্যাগনেট তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু মোটরটা ঘোরে। তো আমরা এটা থেকে বুঝলাম যে আসলে মোটরগুলো কোন সিস্টেমে ঘোরে, কোন হিসাবে ঘোরে, কেন ঘোরে, কি কারণে ঘোরে। এতটুকু দেখার জন্য আমরা জাস্ট প্র্যাকটিক্যালে একটা ট্রাই করলাম যে মোটরের ভিতরে ঘোরে, কিন্তু আমরা অনেকে জানি না। সেক্ষেত্রে অনেক সুন্দর কিন্তু আমরা সার্ভিস পেলাম। তো আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।